শ্রদ্ধেয় সভাপতি এবং উপস্থিত মাননীয় সুধীবৃন্দ, আমি এখানে যে কথাটা বলবো, এতক্ষণ আমরা আলোচনা শুনেছি যে যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের, বিশেষ করে যারা মানে ভায়োলেটেড হয়েছিল, আমরা ভায়োলেটেড ওয়ার্ডটা বলতাম, আমরা রেপড কথাটা বলতাম না। তো ওনাদের বিভিন্ন রকমের চিকিৎসার দরকার হয়েছিল, অনেকে প্রেগনেন্ট হয়েছিল, অনেকে অন্যরকম অসুস্থতা হয়েছিল। তো আমাদের এই যুদ্ধের পরে যে কাজটা, মেইন কাজটা হলো রিহ্যাবিলিটেশন। মানে যেমন যখন ওমেন্স রিহ্যাবিলিটেশন বোর্ডটা হয়, যেটার আন্ডারে সেবাসদন ছিল, সেই ওমেন্স রিহ্যাবিলিটেশন বোর্ডটাকে এস্টাবলিশ করা হয় for rehabilitation of war affected women. এই যে জিওফ্রে ডেভিস, তারপরে ওনাদের কথা, যে ম্যালকম পটসের কথা বলা হলো, ওনারা ইন্টারন্যাশনাল এক্সপার্টস অন অ্যাবর্শন। অ্যাবর্শনটা কিভাবে করবে, কেন তখন তো আপনারা এই কথাটা বোধহয় এখানে এখনো আসে নাই, up to 8 months of pregnancy কিন্তু করা হয়েছিল। যেমন ধরেন যদি রেপ, মানে যদি ভায়োলেটেড হয়ে থাকে ও নারী, ধরেন অগস্ট মাস, জুলাই মাস, বাই ফেব্রুয়ারি ওটা তো 8 মাসের উপরে হয়ে গেছে। তখন একটা স্পেশাল ল পাস করা হয়েছিল যে only for rehabilitation of war affected women এই ব্যবস্থাটা করা হয়েছিল। তো তখনকার সময় আমি প্রথম যখন জয়েন করি ওমেন্স রিহ্যাবিলিটেশন বোর্ড, এর আগে আমার কিছু কিছু কাজের অভিজ্ঞতা ছিল, মুক্তিযোদ্ধাকালীন কাজ, স্বাধীনতা যুদ্ধে কিছু অংশগ্রহণ করা, কিন্তু আমি মেনলি চেয়েছিলাম যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের পাশে দাঁড়াতে একটা। আমি তখন এই জন্য ওমেন্স বোর্ডে জয়েন করি। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর প্ল্যানিং হিসাবে আমার দায়িত্ব ছিল পুরো বাংলাদেশের প্ল্যানগুলো, কেন আমাদের হঠাৎ করে কিন্তু বাংলাদেশ একটা খুব কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেল, একটা সোশ্যাল রেভলিউশন, একটা সোশ্যাল চেঞ্জের সম্মুখীন হয়ে গেলাম। কি হলো, লক্ষ লক্ষ মহিলা রিহ্যাবিলিটেশন দরকার। এর মধ্যে 40% প্লাস ছিল যারা আর্নিং মেম্বারকে লুজ করেছে ওয়ারে। তারপরে আনাদার 40% প্লাস ছিল যাদের প্রপার্টি ডিস্ট্রয় হয়ে গেছে। তারপরে অ্যাবাউট 8 টু 10% ছিল যারা মানে ভায়োলেটেড হয়েছিল। তো বিভিন্ন টাইপের আমাদের পুনর্বাসন প্রকল্প হাতে নিতে হয়েছিল, কিন্তু আমাদের কিন্তু সত্যি কোনো অভিজ্ঞতা ছিল না। কিন্তু আমরা লক্ষ লক্ষ নারীর সমস্যার সম্মুখীন হয়েছি। আর ওনারা কোথায় যাবেন? ওমেন্স বোর্ডের কাছে এসছে। তখন আমরা যতটুকু পেরেছি, আমরা রিহ্যাবিলিটেশনের জন্য আমরা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস শুরু করতে হয়েছে। দেখা গেল যে মাত্র 7% এফেক্টেড মহিলারা মেট্রিক এবং অ্যাবাভ পাশ করা, আর বাকি সব মানে ইলিটারেট অর মানে জাস্ট নলেজ, মানে জাস্ট অ্যালফাবেটস জানে, তো ওদেরকে নিয়ে কি করা হবে? তখন আমাদেরকে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস হিসাবে আমাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হলো, যেমন জুটে ট্রেনিং, সোয়িং ট্রেনিং। তারপরে এদের আবার ওরা যে প্রোডাক্টস তৈরি করবে সেটারও মার্কেটিংয়ের ব্যবস্থা আমাদের চিন্তা করতে হয়েছে। আচ্ছা, আরেকটা তো এখন দেখেন রিহ্যাবিলিটেশনটা একটা সোশ্যাল চেঞ্জ আনছে কিন্তু আমাদের দেশে। হঠাৎ করে এতগুলো নারী অসহায় হয়ে গেল, তাদের ব্যবস্থা করতে গিয়ে কিন্তু দেখেন আমাদের তারপরে আরও এগিয়ে যখন যাচ্ছি আমরা, তখন দেখা যাচ্ছে আমাদের নারী পুনর্বাসন বোর্ড কিন্তু মিনিস্ট্রি অফ সোশ্যাল ওয়েলফেয়ারের আন্ডারে ছিল, পরে এটা নারী মানে মহিলা অধিদপ্তরে পরিণত হয়, যেটা একটা ইউনিক ফিচার। তো দেখেন কীরকম রিহ্যাবিলিটেশন করতে গিয়ে কত ভালো ভালো ডেভেলপমেন্ট অফ উমেন বাংলাদেশে আসলো। তারপরে ফিমেল স্টাইপেন্ড প্রোগ্রাম, যেটা আপনারা জানেন উপবৃত্তি, এটাও কিন্তু রিহ্যাবিলিটেশন মানে অফ উমেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের। তারপরে স্টাইপেন্ড প্রোগ্রাম হলো, যেই নারীরা, যে ফ্যামিলিরা বাচ্চারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদের পড়ার পয়সা নেয়, সেখানেও তখন আমরা স্কলারশিপ ইন্ট্রোডিউস করলাম। তো আমরা একটা মাত্র 1 কোটি টাকার গ্রান্ট পেয়েছিলাম সরকার থেকে, সেটা দিয়ে আমরা সব রকম খরচ চালাতাম। পরে আমরা যখন বিশ্ব ব্যাংকে থেকে আমাদের যখন ফার্টিলিটি কন্ট্রোল প্রোগ্রাম একটা আসলো, multi sectoral approach to family planning, যেটার মধ্যে আবার আমি প্রজেক্ট ডাইরেক্টর হলাম উমেন্স বোর্ডের পক্ষ থেকে, সেখান থেকে আমরা আবার মাল্টি সেক্টরাল অ্যাপ্রোচ করতে গিয়ে তখন ফার্টিলিটি ইন the 70s ছিল 6.5 TFR ছিল, সেটাকে আমরা কমিয়ে আনতে তখন ডক্টর ইব্রাহিম আসলেন, বললেন যে না, এটাকে NRR 1, এটাকে কমাতে হবে। তো এখন এসব কাজের মধ্যেও আমাদেরকে ইনভলভ হতে হলো। তো আপনি দেখেন কীরকম ইন্টারেস্টিং যে আমরা সেবা দিতে গিয়ে, পুনর্বাসন করতে গিয়ে আমরা নারী উন্নয়নের দিকে কিভাবে আমরা এগিয়ে গেলাম এবং আজকে আমরা সাকসেসফুল হয়েছি। আচ্ছা, আরেকটা প্রোগ্রাম আমি জাস্ট খুব শর্টে একটু বলতে চাই। এই যে যাদের কথা আমরা বললাম যে যেই সব নারীদের বাড়িতে ফিরে যাওয়ার উপায় ছিল না, কেন ফ্যামিলি ওদেরকে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু তবুও আমরা বারবার ইনসিস্ট করেছি তোমাদের সন্তান, তোমাদের মেয়ে, তোমাদেরই দায়িত্ব। কেন সরকার এই দায়িত্ব কিভাবে নেয়? এই দায়িত্বতে পড়লে আবার যে ধর্ষণ হবে কিনা মহিলাদের আমরা জানি না। সুতরাং আমরা ইনসিস্ট করেছিলাম বাড়িতে যাও, কিন্তু অনেক মহিলার আমি জানি যে লিবারেশন ওয়ার মানে আর্মি দ্বারা রেপ হওয়া, ভায়োলেটেড হওয়ার কারণে ওদের ভেনারাল ডিজিজেস হয়েছিল। এই কাজও কিন্তু ডক্টর হালিদা বলেন না এখানে, এখানে ওনার অবদান ছিল একটা প্রোটোকল ডেভেলপ করা যে how to treat this women. তো এটাও আমরা তৈরি করেছিলেন, ডক্টর হালিদা ওটাতে মানে হেল্প করেছিলেন, সেটা আমরা সার্কুলেট করেছিলাম। তো আমাদের কিন্তু প্ল্যান, আমি as in charge of planning অনেক রকম অভিনব কাজ আমাদেরকে চিন্তা করে তখন করতে হয়েছে। আমরা জুট প্রোডাক্টস বানাতে কিচ্ছু জানতাম না, তখন কানিকা কি সৃজনী কারো কাছে শিখে, তখনও কিন্তু এনজিওরা ফিল্ডে আসে নাই, নন ফর্মাল এডুকেশন আসে নাই, কিন্তু আমাদেরকে ফাংশনাল লিটারেসি দিতে হয়েছে। এই যে মহিলাগুলো যারা অল্প শিক্ষিত, ওদেরকে আমরা কি করব, ওরা বাজেটিং শিখতে হবে, ওদের মানে অ্যালফাবেট শিখতে হবে, সেটার ব্যবস্থাও কিন্তু আমাদের করতে হয়েছিল। তো আমাদের 2 লক্ষর উপরে মহিলা এটার আন্ডার, এই প্রজেক্টের আন্ডারে ছিল। 50টা সেন্টারের মাধ্যমে আমরা এদের পুনর্বাসনের ব্যবস্থা করেছি। আর লাস্টে আমি বলবো যে যে মহিলাদেরকে আমরা নিতে পারিনি বাড়িতে ফেরত, আমরা কিন্তু পোলট্রি প্রজেক্ট করেছিলাম সাভারে জমি কিনে, এক একটা মহিলার আন্ডারে 200-300টা ওয়ান ডে ওল্ড চিক্স দিয়েছিলাম, ওদেরকে ওরা দেখাশোনা করতো, সেখান থেকে ওদের ইনকাম হতো। তো এটাই কিন্তু স্টার্ট করেছিল আপনার এখন যে ব্রয়লার চিকেন আপনারা খান, ফুড ফর the hungry, সেটাও কিন্তু এই পুনর্বাসনের থেকে আসছিল। তো এই জন্য আমি একটু জাস্ট আপনাদেরকে ইনফর্ম করছি যে আমাদের অনেক দুঃখ কষ্টের মধ্যে কিন্তু অনেক উন্নয়নমূলক কাজ এসছে। এবং আরেকটা লাস্ট হচ্ছে সেক্রেটারিয়াল ট্রেনিং ইনস্টিটিউট কিন্তু ফার্স্ট বাংলাদেশে নারী পুনর্বাসন বোর্ড থেকে হয়েছিল। তখনকার দিনে কিন্তু গরিব মহিলারা সেক্রেটারিয়াল কোর্সে যেত না, অনেক আমাদেরকে ক্রিটিসিজম হয়েছিল যে বড় লোকদের ওয়াইফদের, বড় লোকের, কিন্তু ওনারাই তো সোশ্যাল চেঞ্জটা আনবেন। তো ওনাদেরকে আমরা প্রথম স্টেজে ইনভলভ করেছিলাম। তো আজও সেই সেক্রেটারিয়াল ট্রেনিং আপনারা জানেন কত অফিসে আমরা কত মহিলারা এখন কাজ করে। এটুকুই বলে আবার শেষ করতে চাই। Thank you.